ছত্রিশ লক্ষ ঘর, যেটা সার্ভে করে বোধহয় একত্রিশ লক্ষে দাঁড়িয়েছে, প্রথম বারো লক্ষ ছাড়া হবে। এই যেটা শোয়েব ভাই বলছিল ন হাজার দুশো কত আমাদের ব্লকে, তারপরে ফের আবার বারো লক্ষ, তারপরে আবার বারো লক্ষ, এরকমভাবে পরপর পরপর আসবে। রাজ্যের সীমিত ক্ষমতার মধ্য দিয়ে এই টাকা মমতা বন্দ্যোপাধ্যায় অলরেডি হবে। এছাড়াও সরাসরি মুখ্যমন্ত্রীতে বেশ কিছু রাস্তা গিয়েছে, সেই রাস্তাগুলো একটু পরে হয়তো শুরু হবে, কারণ আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আপনারা জানেন এক কঠিন পরিবেশ পরিস্থিতির মধ্য থেকে কাজ করছে। আজকে কেন্দ্রের অপদার্থ সরকার রাজনৈতিক প্রতিহিংসা চরিতার্থ করতে আজ একশো দিনের কাজের টাকা বন্ধ, আজকের একশো দিনের কাজ বন্ধ, আজকের গরিব মানুষের ঘরের টাকা বন্ধ, গ্রামীণ রাস্তাঘাটের টাকা বন্ধ, আজকের বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতার কোটা কমিয়ে দিচ্ছে। আজকের বিভিন্নভাবে বাংলার দশ কোটি মানুষকে ভাতে মারার যখন চেষ্টা করছে, তখন আমাদের প্রিয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যের অর্থ দিয়ে, রাজ্যের কোটা দিয়ে সেই জায়গাগুলোকে পূরণ করছে। এই কারা বলছিল বারো লাখ, বারো লাখ ঘর নয়, এটা তিরিশ লাখ ঘর, ছত্রিশ লক্ষ ঘর, যেটা সার্ভে করে বোধহয় একত্রিশ লক্ষে দাঁড়িয়েছে, প্রথম বারো লক্ষ ছাড়া হবে। এই যেটা শোয়েব ভাই বলছিল ন হাজার দুশো কত আমাদের ব্লকে, তারপরে ফের আবার বারো লক্ষ, তারপরে আবার বারো লক্ষ, এরকমভাবে পরপর পরপর আসবে। রাজ্যের সীমিত ক্ষমতার মধ্য দিয়ে এই টাকা মমতা বন্দ্যোপাধ্যায় অলরেডি সম্ভবত আগা আজকের পনেরো ষোলো সতেরো তারিখে মাননীয় মুখ্যমন্ত্রী, আমি যতটুকু জানি যে চল্লিশ জন বেনিফিশিয়ারি হাতে কোনো একটি অনুষ্ঠান থেকে সেই ঘরের টাকা সেখান থেকে তুলে দেবেন এবং সতেরো তারিখ থেকে এই টাকা গরিব মানুষের ব্যাংকে ঢুকবে। আমি এখানে যারা আছে, আমি খুব ভালো করে বলি, আমাদের নেতারা, ছোট বড় নেতা, মাঝারি নেতা, একটু শুনে নাও, কোনো গরিব মানুষের কাছ থেকে পাঁচ পয়সা কিন্তু নেওয়া চলবে না, এটা কিন্তু খুব পরিষ্কারভাবে জানিয়ে দিচ্ছি। আর আমি যারা বেনিফিশিয়ারি আছে আমি তাদেরকে বলবো, যদি ছোট বড় মাঝারি কচি যারা আছে নেতা, যদি পাঁচ টাকা চায় কোনো পঞ্চায়েত মেম্বার থেকে শুরু করে যারা আছে, তাহলে আর কিছু নয়, আমার নাম্বার আপনাদের সকলের কাছে আছে, বাড়ি বাড়ি আছে, আপনারা ওই নাম্বারে ফোন করে দেবেন, তারপরে যা হবে সে চব্বিশ ঘন্টার মধ্যে বুঝতে পারবে। এটা একদম পরিষ্কারভাবে আজ এখানে জানিয়ে দিয়ে গেলাম। কিন্তু আমার অনুরোধ, যারা টাকা পাবেন ঘরটা করতে হবে। এই টাকা মেয়ে বিয়ে দেওয়ার জন্য নয়, এই টাকা জমি কেনার জন্য নয়, এই টাকা জমি ছাড়ানোর জন্য নয়, এই টাকা তাস খেলা জুয়া খেলার জন্য নয়। যারা করবেন না তাদের নামে কিন্তু এফআইআর হবে, এটা খুব ভালো করে শুনে নিন। সরকার খুবই কঠোর এই বিষয়ে।
কারণ প্রায় ছত্রিশ হাজার টাকা, ছত্রিশ হাজার ঘর মানে কি প্রায় কম বেশি পঞ্চাশ হাজারের বেশি কোটি টাকা। এই টাকা রাজ্য সরকার নিজের তহবিল থেকে দিচ্ছে, অন্যান্য কাজগুলোকে স্টপ করে এই টাকা গরিব মানুষকে দিতে হচ্ছে। তাই আমি সকলকে অনুরোধ করব, স্বচ্ছতার সঙ্গে সততার সঙ্গে আমাদের কাজ করতে হবে, যেন হাত পাতা অভ্যাস না হয়। আজকে তো চার বছর পাঁচ বছর তো একশো দিনের কাজ নেই, ঘরের টাকা নেই, তাহলে আপনারা রাজনীতি করেন না কেন? এসব হাত পাততে যাবেন লোকের কাছে? কারণ যদি খুব অসুবিধা হয় আমাদের কাছে বলবেন, আমরা দেখে দেবো। কিন্তু কোনো গরিব মানুষের কোনো তাদের অধিকার থেকে এক পয়সা নেওয়া যাবে না। এটা কিন্তু খুব ভালোভাবে সকলে শুনে নিন। আজকে সম্মেলন থেকে আমরা আপনাদের বলে দিলাম। আগামী উনিশ তারিখ, সরি হ্যাঁ আজকের ক তারিখ, বাইশ তারিখ, বাইশ তারিখ নারায়ণপুর তাম্বুলদা ওয়ান তাম্বুলদা টু নিয়ে সন্ধ্যাবেলা আমাদের এই ধরনের কর্মী সম্মেলন হবে। আর আগামী উনত্রিশ তারিখ সারাঙ্গাবাদ দেউলি ওয়ান দেউলি টু নিয়ে আমাদের এই ধরনের কর্মী সম্মেলন হবে। আমাদের নেতারা যারা বসে আছেন মঞ্চে, আমি তাদেরকে বলবো, ঠিক যে পরিবেশে আজকের কালিকাতলা মঠর দিঘি আঠারো বাকি করেছে, একই পরিবেশে যেন আরও দুটো যে সভা হবে, দুটো জেলা পরিষদ, সেই জেলা পরিষদ যারা জেলা পরিষদের অন্তর্গত যারা আছেন, তারা সেই ধরনের প্রস্তুতি অবশ্যই আপনারা গ্রহণ করবেন। আর কোনো সহযোগিতা যদি লাগে আমাদের কাছে বলবেন, আমরা নিশ্চিতভাবে সহযোগিতা করব। কারণ আমাদের কর্মীরা বুথ লেভেলে যারা কাজ করে, যারা পেটে কাপড় বেঁধে কাজ করে, তাদের সকলকে সঙ্গে নিয়ে যদি একসঙ্গে একমুঠো ডাল ভাত খেতে পারি, এটাই আমাদের কাছে সবচাইতে বড় পাওনা, এটাই সবচাইতে আনন্দ। সেই মানসিকতা নিয়ে কিন্তু আমাদের কর্মী সম্মেলন করা। তাই সকলকে আমি বিশেষ করে যদি কালিকাতলায় আমাদের জাহির, প্রদীপ, রফিকুল ভাই, ইয়ামিন ভাই, আরফাত আছে, হাসান আছে, আমাদের অনেকেই আছে ওখানে। এদিকে মঠর দিঘিতে আমাদের হোসেন কাকা আছে, দুলালদা আছে, অচিন্তদা আছে, আনসার ভাই আছে, সাইফাইল ভাই আছে, শৈলেনদা আছেন, আমাদের ডক্টর সাহেব আপনারা সকলেই জানেন যে তিনি যেভাবে ট্রিটমেন্ট করছেন এখন ডক্টর জবেদ আলী সাহেব তিনিও আছেন। ওদিকে আমাদের শহীদুল আইব ভাই, সাজেদ ভাই, জাহাঙ্গীর, শামসুল, আমাদের ইসলাম ভাই থেকে শুরু করে অনেক, আমাদের চন্দ্রশেখর থেকে শুরু করে অনেকেই আছেন, আমি শফিক আছে, অনেকেই আছেন, নুর হোসেন থেকে শুরু করে অনেকেই আছেন। এই যে তিনটে অঞ্চলের আমাদের লিডাররা, তারা যেভাবে আজ সুন্দর পরিবেশে এখানে এই সভাটা করেছে, তার জন্য আমি ক্যানিং পূর্ব বিধানসভার পক্ষ থেকে তাদেরকে ধন্যবাদ, অভিনন্দন, ভালোবাসা জানাচ্ছি।
আর আপনারা বুঝতেই পারছেন যে আমাদের বুফে সিস্টেমে খাবার দেওয়া হবে। আমি সকলকে বলবো তাড়াহুড়ো করার কোনো দরকার নেই। এখানে যতটা লোক এসছে এর চাইতে আরও যদি এক হাজার লোক বেশি আছে তাও খাবার দেওয়া যাবে, সেই ধরনের প্রস্তুতি আছে, এটা হোসেন কাকা আমাকে বলল। সেই জন্য সবাই লাইন দিয়ে তাড়াহুড়ো না করে, হাঁকাহাঁকি চিৎকার না করে সুন্দরভাবে খাবার নেবেন, কারণ এটা হচ্ছে ক্যানিং পূর্ব। আমাদের একটা ঐক্য আছে, আমাদের একটা একতা আছে, আমাদের ধৈর্য আছে, আমরা ত্যাগ স্বীকার করতে জানি। আমরা তাই সকলকে অনুরোধ করব যে আপনারা সেইভাবে খাবার নেবেন। এই কথা বলে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য আমি শেষ করছি। জয় হিন্দ, বন্দে মাতরম, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ। সব বসে পড়ুন, যে যার জায়গায় বসে থাকেন, আস্তে আস্তে ওই দিক থেকে কমবে, তখন আপনি করবেন। আর হ্যাঁ, পয়লা জানুয়ারি দলের প্রতিষ্ঠা দিবস, আপনারা সকলেই জানেন। প্রত্যেকটা বুথে কিন্তু জাতীয় পতাকা উঠবে, এই দলের পতাকা এবং জাতীয় পতাকা উঠবে। সেই ধরনের প্রত্যেকটা বুথের সভাপতি, পঞ্চায়েত মেম্বাররা এই ধরনের প্রস্তুতি নেবেন।